আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ২৬ তারিখ কি ঘটবে, কেন এত আলোচনা? এই প্রশ্নটি সবার মনে। কি ঘটবে আগামী ২৬শে সেপ্টেম্বর, এ নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনে কৌতূহল, কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন সাটায়ার করে তার পোস্টে লেখেন, ২৬ তারিখ কি শর্ট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, ২৬ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা নিয়ে পোস্ট করছেন। ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় ওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুকেই প্রথমে দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ১,২৬,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেম বট নিয়েই আলোচনা রয়েছে ২৬ তারিখ। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করেছেন ২৬ তারিখ এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা পাওয়া যায়নি। আবার কেউ কেউ বলেছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিত পেয়েছে।